কয় আপনার মেয়ে ফাতেমা আমার চাচা কয়। নবী কয় তাইলে আপনারে কি কইব? পরে কয় আমি আসলে একটু বড় না। নবীজি জিজ্ঞেস করলেন আপনার ডেট অফ বার্থ, জন্ম তারিখ কত? আপনার জন্ম তারিখ মনে আসেনি কবে আপনার জন্ম হয়েছে? তখন জিবরিল আলাইহিস সালাম বলল হ্যাঁ মনে আছে। কোথায় জন্ম হয়েছে? আসমানে জন্ম হয়েছে। কেমনে কেমনে একটু বলেন তো। তখন বলল আমাকে আল্লাহ তাআলা এমন বিশেষ একটা জায়গার মধ্যে বানিয়েছিলেন যেই জায়গার মধ্যে আমার সামনে আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে কোটি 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 নক্ষত্র বানিয়ে রাখছিলেন, আর আমার সামনে একটা ময়ূর ছিল, ময়ূর ছিল। নবীজি বললেন থামেন ও জিবরাইল, পরের টুকু আমি বলি, তুমি তো জন্মের পরে আসমানের মধ্যে ময়ূর দেখেছ। জিবরাইল রে, ওই ময়ূরটা দুনিয়ার কোন ময়ূরের মতো না রে জিবরাইল, ওই দুনিয়ার ময়ূরের গলার মধ্যে মালা থাকে না, ওই গলা ওই ময়ূরের গলার মধ্যে মালা ছিল। জিবরাইল বড় বড় চোখ করে আ কইরা তামসা দেয় মগার মতো। উনি জানে কেমনে? দুই দিন হয়েছে ওনার জন্ম, উনি আমার সেই জন্মের আসমানের অবস্থা উনি কেমনে জানে? জিবরাইল অনুমান করতে পারে নাই। জোরে সুরে বলতে হবে আল্লাহু আকবার। আমার রসুলের শান সম্পর্কে জিবরাইলও জানতো না। নবীজি কয় আরে জিবরাইল, শুধু তাই না, যে ময়ূরটা ছিল ময়ূরের দুই কানে দুইটা দুল ছিল, ঠিক কিনা? জিবরিল কয় হ্যাঁ নবীজি, আপনি কেমনে বললেন গো? নবী কয় জিবরাইল ভাই কিচ্ছু মনে করবেন না, ওই ময়ূরটা ছিলাম আমি স্বয়ং নবী মুহাম্মদ। আমার গলার মালা ছিল ওই ময়ূরের মালাটা, মালাটা ছিল আমার মেয়ে ফাতেমা, দুই কানে দুইটা দুল ছিল রে, ওই দুইটা দুল ছিল আমার নাতি হাসান হোসাইন।